তারপর আমরা ভিজিট করলাম কালিয়াগড় পূর্বপাড়া দুর্গা উৎসব কমিটি। প্যান্ডেলটির বাইরের প্রস্তুতি কিন্তু ছিল দুর্দান্ত এবং এই প্যান্ডেলটি কিন্তু তৈরি করা হয়েছে পুরোপুরি একটি পুকুরের মধ্যে। এই প্যান্ডেলটি তোমরা কারা কারা ভিজিট করেছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর প্রতিমা দর্শন করে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম সেই প্যান্ডেলের থেকে। এই প্যান্ডেল আমরা ভিজিট করেছি, কিন্তু প্যান্ডেলের নামটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই ক্লাবের নামটাও কিন্তু আমি সঠিক জানি না, কিন্তু প্রতিমা দর্শন করে কিন্তু আমরা সেখান থেকে চলে আসলাম নেক্সট প্যান্ডেল। নেক্সট ভিজিট করলাম আমরা একটি দুর্দান্ত প্যান্ডেলে, যে প্যান্ডেলটি পুরোপুরি একটি পুকুরের মধ্যে তৈরি। সেই ক্লাবের নাম হচ্ছে JIRAT স্টেশন পাড়া বারোয়ারি। এবছরের থিম হচ্ছে লন্ডন ব্রিজ। তোমরা কারা লন্ডন থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু কমেন্ট করো, কারণ লন্ডনের জিনিস কিন্তু তৈরি করে ফেলেছে আমাদের বাঙালির মধ্যে JIRAT স্টেশনে। জিরাটের সব প্যান্ডেল প্রস্তুতির কাজ দেখে মনে হচ্ছে নেক্সট বছর কিন্তু কল্যাণী কলকাতাকে টক্কর দেবে JIRAT, কারণ JIRAT কিন্তু গত দু বছর ধরে বিরাট বিরাট প্যান্ডেল তৈরি করে চলেছে জিরাটের বুকে। তোমরা জিরাটে কিভাবে আসবে সেটা তোমাদের এক ঝলকে বলে দিই।
তোমরা যে কোনো লাইন থেকে কিন্তু কাটোয়া লোকালটি ধরে কাটোয়া লোকাল ধরে তোমরা নেমে পড়বে JIRAT স্টেশনে।
নেবে।
JIRAT স্টেশন নামা মাত্রই তোমরা পেয়ে যাবে দারুণ দারুণ প্যান্ডেলের খোঁজ। দেন আমাদের প্রতিমা দর্শন সবকিছু কমপ্লিট করে আমরা কিন্তু চলে এসেছিলাম একটি বিরিয়ানির দোকানে।
এখানের বিরিয়ানির দাম ছিল মাত্র আশি টাকা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত বারোটার ট্রেনে কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের গুপ্তিপাড়াতে। আমাদের গুপ্তিপাড়ায় কিন্তু কিছু কমতি নেই, তার কারণ মোটামুটি কিছু কিছু প্যান্ডেল করেছে আমাদের গুপ্তিপাড়াতে। দেন আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।